এই যতই জাহান্নাম জান্নাতে যা কিছু হইব, আমার নবী আগাম সংবাদ দিয়ে গেছেন যেই মাসে, ওই মাসটা হচ্ছে রজব মাস। জোরে কর না, আর জোরে আল্লাহু আকবার। আমার আল্লাহ কয়, জিব্রাইল, জানি না কতটুকু পৌঁছাইতে পারি, যাই। মেরাজের আলোচনা কি হইছে? হইছে মেরাজের আলোচনা? এই মাসের আলোচনা হইছে? হইলে করতাম না, অন্যদিকে যাবো, মারাবা করতাম না। আমি আবার আগে জিঙ্গাই সেদিন এক জায়গায় ওয়াজ করতাম গেছি, আমার দিছে মার সাবজেক্ট, আচ্ছা দিছে, আমি মার ব্যাপারে আলোচনা টালোচনা করে সারছি। এরপরে হুজুর আর জিঙ্গাইছো না কইছো না, এবারে যায় মার ওয়াজ করতেছে। এরপরে এই হুজুর কি আরেক হুজুর আইছে, বড় বড় বক্তই, এরপরে হেবাড়াও মার ওয়াজ। তো আমার পাশের তন্ত্র, আমার পাশের বাসা, যিনি বাসার মালিক, উনি কইতাছে কি তা হুজুর আমরা তন্ত্র মানুষ কি মার কথা শুনি না? আমি কি কিরো সব হুজুর তো মার ওয়াজই করলে, নামাজ রোজার ঘুষের সুদের ওয়াজ টোয়াজ নাই। আমি কি আরে এটা তো এই জন্য সমস্যা, অনেক সময় মাহফিল ইন্তেজামে কমিটির বলে না সব এক জাতের ওয়াজ করে না, ওই তো না, নামাজের ওয়াজও লাগবো, ঘুষের ওয়াজও লাগবো, সুদের ওয়াজও লাগবো, নারী পর্দার থাকতে ওয়াজ লাগবো, কথা কন না, কথা কন না, গীবতের ওয়াজ লাগবো, হারাম হালাল পাইচা চলতেইব, সব মিল্লা জিল্লা ওয়াজ দিছে মেরাজের ওয়াজ, জোরে কন না আল্লাহু আকবার। আমার নবী কইতাছে এই মাসটা হইছে মেরাজের মাস, মেরাজের মাস, যেই মাসটা রজবের চাঁদ। আমার আল্লাহ কয় জিব্রাইল, জি আল্লাহ, যাও কোথায়? আমার হাবিবের দরবারে চলে যাও। জিব্রাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ হাবিবের দরবারে কি মনে করে? আমার আল্লাহ কয় জিব্রাইল, আমি চাই আমার হাবিবুল্লাহ রে, আমার নবী রহমাতুল্লিল আলামিন রে আমি আল্লাহর কাছে আনার জন্য। সবাই তো ক্রন্দন করছে আমার কাছে আসার জন্য। মুসা আলাইহিস সালাম কয় রব্বি আরনি, আল্লাহ আমার একটু দিদার দাও, দেখা দাও। আমার আল্লাহ কয়, মুসা আমার দেখতে পারতাম আর দেখলো সহ্য করতে পারতাম। মুসাকে একটু দেন না, একটু দেন না। আমার আল্লাহ কয় না মুসা পারতাম না তোমার দিদার দিতাম। মুসাকে একটু। আমার আল্লাহ 70,000 নূরের পর্দা থেকে হালি একটা পর্দার বেত, একটা পর্দার এক্সাম্পল বুতাম খুলছে আর কি। আল্লাহ আকবার কইতেন না? মুসা আলাইহিস সালাম 70,000 পর্দার থেকে একটা পর্দা শুধু যখন একটু খুলছেন, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে আসলো। তুর পাহাড়ের মধ্যে মুসা আলাইহিস সালাম সাথে সাথে বেহুশ হয়ে তুর পাহাড়ের মধ্যে পড়ে গেছে।
সাথে সাথে মুসা আলাইহিস সালাম যখন উশ হইছে, উশ হয়ে দেহে তুর পাহাড়টা ফুইরা ছাই হয়ে গেছে। আমার আল্লাহ কয়, তুর পাহাড় যদি ফুটছে, এ মুসা তোমার সম্মানে একটা কাজ করে দে, তুর পাহাড়ের মাটিটি আমি আল্লাহ বৃথা যাইতে দিতাম না। এই তুর পাহাড়ের মাটিটি তুমি মুসার বরকতে, তুমি যদি আমাকে দেখতে চাইছো, তুমি মুসা যেহেতু পড়ে গেছো, বেহুশ হইছো, এই তুর পাহাড়ের মাটিটি আমি আল্লাহ সুরমা বানায় দিলাম। সুরমা লাগান সুন্নত নিও, জোরে কর না। আমার নবীর আমল এটা সুন্নত হয়ে গেছে গা। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেছে গা। আর আমার আল্লাহ কোন নবী রে, এটা প্রেমের ওয়াজ, নবীর নিয়ে আস আমি আল্লাহর কাছে, আমার বন্ধুরে নিয়ে আস। জিব্রাইল আলাইহিস সালাম যাবেন, বন্ধুরে আমার গভীর মনোযোগ নিয়ে বসেন। জিব্রাইল আলাইহিস সালাম আমার নবী আপনার নবীর দরবারে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। আসার পরে দেখেন আমার নবী রাহমাতুল লিল আলামিন উম্মে হানির ঘরের মধ্যে আরাম করেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দেন না, ধমক দেন না, ঠেলা দেন না। জিব্রাইল আলাইহিস সালাম কোন কোন নবীর কাছে 10 বার গেছেন, কোন কোন নবীর কাছে 20 বার, 40 বার, 400 বার, কোন কোন নবীর কাছে 800 বার, 1000 বার গেছে। ওই জিব্রাইল আলাইহিস সালাম বলে, আমি আমার লাইফে আমি জিব্রাইল রহমাতুল লিল আলামিনের দরবারে আমি জিব্রাইল গিয়েছি প্রায় 24,000 বার। কত হাজার? 24,000 বার। আরে কোথায় কোথায় মনে পড়ে যায় জিব্রাইল আলাইহিস সালামের আদব কত। আর বাংলাদেশের মধ্যে কিছু বক্তা আছে, নাম বলি না, নাম বলি না, কিছু মানুষ নামের জানোয়ার আছে, তারা কোন নবী বিলে ছাগল রাখাল ছিল। জোরে কইতেন না, জোরে কইতেন না, নাউজুবিল্লাহ। নবী বিলে গরু রাখাল, কাউবয় গরু রাখাল। আমার আল্লাহ কয়, দুনিয়ার বান্দারা জেনে রাখ, তোদের উদ্দেশ্য করে বলে দিয়ে গেলাম, আমি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রুআইনা, এই আরবের মানুষেরা দুনিয়ার মানুষেরা, রাইনা শব্দের অর্থ হইছে রাখাল। আমি আল্লাহ নবীরে রাখাল বানায়া পাঠাই নাই। জুড়ে জুড়ে জুড়ে, নবী রাখাল হইতে পারে না। তোমরা বলো উনজুরনা, নবীকে সম্বোধন করে ডাকো, নবীকে আদবের সহিত ডাকো, নবীকে আদবের সহিত ডাকো। আমার আল্লাহ নবীর আদবের সহিত ডাকার জন্য বললেন। মানুষ যখন বলেন নবী রাখাল ছিল, রাখাল কইলে আমরা কি মনে করি নবী গৃহস্থী করতো, নাউজুবিল্লাহ কইতেন না। নবীর ইজ্জত যেই কথাটা বললেন, নবীর ইজ্জত ইজ্জত একটু ক্ষুণ্ণ হইব, একটু মান সম্মানের মধ্যে আঘাত হবে। নবীরা তো আল্লাহর বন্ধু, নবীদের নাম জপতে, নবীদের নাম নিতে হিসাব করে নিতে হবে। যদি ইচ্ছা কইরা বলে থাকে তাহলে কাফের হয়ে যাবে, ঠিক কিনা? আর যদি মিস্টেক হয় তাড়াতাড়ি তাওবা করতে হবে, তাওবা না করলে বউ তালাক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর দরবারে আসলেন, এসে বলে, দেখে আমার নবী একটু আরাম মোবারক করেন, আরাম মোবারক করে। জিবরাইল আলাইহিস সালাম এসে ধাক্কা দেয় না, ঠেলা দেয় না। জিবরাইল আলাইহিস সালাম দেখে নবী একটু ঘুম মুবারক, আরাম মুবারকে, এই জিবরাইল তে শুই না যাও। জিবরাইল আলাইহিস সালাম নবীর প্রতি কত আদব ছিল, সুবহানাল্লাহ বলবেন। জিবরাইল আলাইহিস সালাম হলো সমস্ত ফেরেশতার লিডার, সমস্ত ফেরেশতার সর্দার। জিবরাইল আলাইহিস সালামের পাখা হলো 600, একটা পাখা দিলে বাড়ি দিলে 500 বছর রাস্তা যাইতে পারে। ওই জিবরাইল আলাইহিস সালাম মানুষের মতন আয়েশা আমার নবী রহমাতুল লিল আলামিন, আলামিন যেখানে আরাম মুবারক করছেন, নবীর কদম মুবারকের কাছে গিয়া, কদম মুবারকের কাছে গিয়া জিবরাইল আলাইহিস সালাম জিহ্বা লাগায়া লাগায়া আস্তে আস্তে চাষা শুরু করেছে। জিবরাইল আলাইহিস সালাম যখন চাষা দিলেন, আমার নবী তাকাইছে, কে? হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল। কেন? ইয়া রাসূলুল্লাহ, এমনিতে আসি নাই, আল্লাহ আপনাকে সালাম জানিয়েছেন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন, আল্লাহ চান আপনাকে মেরাজে নেওয়ার জন্য। অন্য অন্য নবীরা মেরাজে যাওয়ার জন্য পাগল ছিল, আল্লাহ আনেন নাই, আল্লাহ দেখা দেন নাই। আল্লাহ আপনি নবীরে মেরাজে নেওয়ার জন্য চেয়েছে, মেরাজে নেওয়ার জন্য চেয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিন এই সালাম দিল।
সাল্লাম বললেন, আমার নবী একটু উঠলেন, ওইটা কই ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি একটু উযু মুবারক করেন। আল্লাহর নবী উযু মুবারক করলো। আল্লাহর নবী উযু মুবারক করার পরে আল্লাহর নবীকে বললেন নামাজ আদায় করার জন্য। দুই রাকাত নামাজ আদায় করলো। আল্লাহর পয়গম্বর দেখলেন একটা বুরাক আসছে, একটা বুরাক আসছে, বুরাক, এই বুরাক, বুরাক আসছে। আল্লাহু আকবার বলেন না। বুরাক থেকে ছোট, গাদা থেকে বড় বুরাক আসছে। বুরাক আসার পরে বুরাকের মধ্যে আমার নবী উঠবেন। এমন সময় বুরাক উঠবেন, ইয়া রাসূলুল্লাহ ঠিক আছে, আমার একটা আবদার শুনবেন নি? আপনি নবী তো উম্মতের জন্য দেওয়ানা, আমি আপনার উম্মতকে হাসর ময়দানে যেন পার করতে পারি, আমি বুরাকরে এইটুকু দোয়া করে দেন, আমি বুরাকের পাখার মধ্যে পাড়া দিয়া দিয়া যেন আপনার উম্মতরা হাসর থেকে জান্নাতের মধ্যে যাইতে পারে। নবীর উম্মতের জন্য বুরাক দেওয়ানা, যেই বুরাক জান্নাতের মধ্যে 40,000 বছর কাঁদলেন, 40,000 বছর কাঁদলেন। যাই হোক, অনেক বড় ওয়াজ। আল্লাহর পয়গাম্বর উঠলেন, উঠার পর আল্লাহর পয়গাম্বর যাচ্ছেন। পয়গাম্বর যখন যাচ্ছেন সিদরাতুল মুনতাহা যাওয়ার পূর্ব মুহূর্তে মসজিদ আকসার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে সূরা বনি ইসরাইলের প্রথম নম্বর আয়াতের মধ্যে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা লাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জোরে কন্যা আল্লাহু আকবার। এ জিবরাইল আলাইহিস সালাম যা বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবী, নবী, নবী গো, আপনি নবী একটু নামেন, একটু নামেন। আমার নবী কো জিবরাইল কোথায় নামবো? এটা মসজিদে আকসা। মসজিদে আকসা হইছে মুসলমানদের প্রথম কেবলা। ওই ইহুদিরা নাসারারা ওই দিন হামলা করছে, কথা কোনা ঠিক না? বন্ধুরে আমার, ওই মসজিদে আকসা, আমার নবী মসজিদে হারাম থেকে, মসজিদে হারাম হলো কাবা শরীফ, খানায় কাবা, কাবা ঘরের পাশে উম্মে হানির ঘরে আমার নবীর ফুফু আম্মা উম্মে হানির ঘর থেকে আমার নবী রহমাতুল লিল আলামিন কোথায় যাচ্ছেন? মসজিদে আকসার মধ্যে যাচ্ছেন, মসজিদে আকসার মধ্যে যাচ্ছেন, মসজিদে আকসার মধ্যে যাচ্ছেন। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। পারবেন নি বলতে? একটু বলেন না। তোমরা শোনো না, শোনো না, শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। দাওয়াত করেছেন আল্লাহ নূরের নবী রে, দাওয়াত করেছেন আল্লাহ নূরের নবী রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। তোমরা শুনো না শুনো না শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। তাফসীরে মাজহারিতে বুখারী ও মুসলিমেতে, তাফসীরে মাজহারিতে বুখারী ও মুসলিমেতে, এসব কথার দলিল লেখা চমৎকার করে, এসব কথার দলিল লেখা চমৎকার করে। নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। একটু ঠোঁটটা মেলান না, তোমরা শুনো না শুনো না শুনো না, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। আহা দাওয়াত করেছেন আল্লাহ নূরের নবী রে, দাওয়াত করেছেন আল্লাহ নূরের নবী রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। তোমরা শোনো না শোনো না শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। মারহাবা বলবেন না? আর জোরে আর জোরে আর জোরে মারহাবা। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। নবীজিকে মনে রাখিলে শান্তি কবরে, নবীজিকে মনে রাখিলে শান্তি কবরে। নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। তোমরা শুনো না শুনো না শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। বড় করে বলুন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী যাচ্ছেন, গেলেন মসজিদ আকসার মধ্যে। মসজিদ আকসার মধ্যে যাওয়ার পরে আমার নবী রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী দেখলেন সমস্ত নবীরা, সমস্ত পয়গম্বররা, সমস্ত রাসূলরা মসজিদ আকসার মধ্যে, মসজিদ আকসার মধ্যে সমস্ত নবী রাসূলরা লাইন হয়ে দাঁড়ায় রয়েছে। আর জোরে লাইন হয়ে সারিবদ্ধ হয়ে দাঁড়ায় রয়েছে। জিবরাইল আলাইহিস সালাম ঢুকলেন, জিব্রাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ ডেকে বলে, জিব্রাইল, সমস্ত নবীরা কেন লাইন হয়ে দাঁড়াইছে জননী? জিব্রাইল আলাইহিস সালাম কন্যা, আমার নবী তো ইমামুল আম্বিয়া। আর জোরে, আর জোরে। আমার নবী ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী খাতামুন নবী। আমার নবী আজকে ইমামতি করব। সমস্ত নবীরা আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ, আদম সফিউল্লাহ, নুহ নাজিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, দাউদ খলিফাতুল্লাহ, ইসমাইল জবাইউল্লাহ, সমস্ত নবীরা লাইন ধরে দাঁড়ায় আমার নবীর পিছনে নামাজ পড়ার জন্য। ওই নবী আমাদের মতন মানুষ। ওই নবীর নিয়ে বলে রাখাল আসলো, তোর নজরে কি পড়ে না? সমস্ত নবীর আমার নবীর মুসল্লি, আমার নবী ইমাম। আমরা শুনি তো সেটা দেখি, সমস্ত নবীর আবদার করল আল্লাহর কাছে যাওয়ার জন্য, আমার আল্লাহ কাউকে নেন নাই। তোর কি ওটা চোখে পড়ে না? যেই নবী আল্লাহর কাছে গিয়েছেন, যেই নবী আল্লাহর সাথে কথা বলেছেন, তোর ওইটা পড়ে না রে বান্দা। এ বান্দা, এ ওই নবীর দুশমনেরা, কথা কোনা ঠিক না? আজকে নবীরে কেমনে হেই করবি? মূলত নবীরে হেই করবি, তোর ইমান বরবাদ হয়ে যাবে, ইমান বরবাদ হয়ে যাবে। ইমান তালাক, ইমান তালাক। নবীর যদি কেউ অহংকার করে, কথা কন না, জোর বলেন ঠিক কিনা? বন্ধুরে আমার, আমার নবী ইমাম হইব। আমার আল্লাহ কয়, জিব্রাইল, জিব্রাইল রে, এই জিব্রাইল আজান দাও। এই তো আজান, আজান, আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ আজান দেব। আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজান নাই, স্টপ।
আর কোন কথা নাই। আমার আল্লাহ জিব্রাইল আজান দাও না কেন? সুবহানাল্লাহ কইবেন নি? জিব্রাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আজান দেবো, যেদিকে তাকাই সেদিকে শুধু তোমার নবীরা। কোন নবীর নাম ধরে আজান দেব? কোন নবীর নাম ধরে আজান দেব? আল্লাহ ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, সমস্ত নবীরা এখানে উপস্থিত। আমি কার নামে আজান দিয়ে কে খুশি হব, কে বেজার হইব? আল্লাহ বুঝতেছি না কার নাম ধরে আজান দেব। আমার আল্লাহ জিব্রাইল, এ আজকে ইমামতের জায়গায় যিনি যাবেন ওনার নাম ধরে আজান দাও। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজান দিলেন। জিব্রাইল আলাইহিস সালাম আজান দিলেন আমার নবীর সামনে। সুবহানাল্লাহ বলেন না? আমার নবীর সামনে ইমামের জায়গায় গেলেন। সমস্ত নবীরা আমার নবীর পিছনে সেদিন নামাজ আদায় করেছেন। উনি হলেন ইমামুল আম্বিয়া। জিব্রাইল আলাইহিস সালাম একামত দিলেন, নামাজ শেষ। অনেক কথা এখানে আছে। আমার নবীর আমার জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আবার বুরাকের মধ্যে উঠেন। কষ্ট হচ্ছে বন্ধুরা আমার। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আবার বুরাক উঠেন। আমার নবী আবার বুরাকের মধ্যে উঠল। বুরাকের মধ্যে যখন উঠলেন, জিব্রাইল আলাইহিস সালাম আবার প্রথম আসমানে নিয়ে গেল। প্রথম আসমানের মধ্যে নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম যায়। প্রথম আসমানের মধ্যে যায় দেখে হযরত আদম আলাইহিস সালাম বসে আছে। জোরে কোন আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম নবীর দেখে ইস্তেকবাল দেওয়ার জন্য, সালাম দেওয়ার জন্য বসে রয়েছে। আদম আলাইহিস সালাম আমার আপনি চিনছেন, আমি পৃথিবীর সর্বপ্রথম মানুষ, আমার নাম আদম আলাইহিস সালাম, আমার সালাম আপনি গ্রহণ করেন। আদম আলাইহিস সালাম সালাম দিলেন। অনেক কথা আদান প্রদান হলো। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, প্রথম আসমান শেষ, দ্বিতীয় আসমানে গেলেন। দ্বিতীয় আসমানের যিনি পাহারাদার ডেকে বলে, কাকে নিয়ে আসছো? কাকে নিয়ে আসছি বুঝো নাই, বুঝো নাই, বুঝো নাই, উনার জন্য তোমার আমার আল্লাহ আসমান বানাইছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসমান খুলে দিল। দ্বিতীয় আসমান খুলে দিল। যায়া দেখে দ্বিতীয় আসমানের মধ্যে ঈসা রুহুল্লাহ বসে আছে। ঈসা রুহুল্লাহ, আল্লাহু আকবার বলবেন। ঈসা রুহুল্লাহ বসে আছে। ইয়াহিয়া আলাইহিস সালাম, দুইজন নবীর সাথে সাক্ষাৎ, দুইজন নবী বসে আছে, ওনার সাথে কথা বলল। তৃতীয় আসমানের মধ্যে গেলেন, তৃতীয় আসমানের দরজা খুলবে। এই কাকে নিয়ে আসছেন? তৃতীয় আসমান খুলবো, কাকে নিয়ে আসছেন আপনি? কে? জিবরাইল আলাইহিস সালামকে। আমি জিবরাইল। কাকে নিয়ে আসছেন? কো হাবিবুল্লাহ। কো আমার সালাম গ্রহণ করেন, খুইলা দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
তৃতীয় আসমানের মধ্যে গেলেন। তৃতীয় আসমানের মধ্যে যাওয়ার পরে, তৃতীয় আসমানের মধ্যে যাওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, ইউসুফ নবীর সাথে সাক্ষাৎ। মজার কথা, ইউসুফ আলাইহিস সালামের।